তোমাদের মধ্যে অনেকের মনে হয়তো এই প্রশ্ন আসবে, আমি কি পারবো, আমার দ্বারা কি হবে, আচ্ছা আমি যদি চান্স কোথাও না পাই? এই যে প্রশ্নগুলো মাথায় ঘুরে, এই প্রশ্নগুলা থেকে আমার মাথায় একটা প্রশ্ন আসছে। প্রশ্নটা হচ্ছে, আচ্ছা বলো তো অ্যাডমিশন যুদ্ধে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি? তুমি সামনে চার পাঁচ মাস যেই অ্যাডমিশন যুদ্ধ লড়তে যাচ্ছ, যেখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার শিক্ষার্থী তোমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে, সিট খুবই অল্প, খুবই অল্প। ইঞ্জিনিয়ারিংয়ে সব মিলায় সাড়ে পাঁচ থেকে ছয় হাজার সিট, তোমার মেডিকেলে সাড়ে চার হাজার মতো সিট, তোমার স্বপ্নের ইউনিভার্সিটি যদি Dhaka university, Rajshahi university, Chittagong university এগুলা হয়, সেখানে পাঁচ ছয় হাজার সিট। সো তুমি যেটাই স্বপ্ন দেখতেছো সেই জায়গায় তোমার স্বপ্নর আর তোমার স্বপ্ন এবং সেই তুমি এর মাঝখানে কেউ না কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে কিন্তু সবসময় চলে আসতেছে। সো এই অ্যাডমিশন যুদ্ধে তোমাকে যদি সফল হতে হয় তাহলে কিছু না কিছু তো ঠিক করা লাগবে। এই ঠিক করার পথে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি? আমার কাছে মনে হয় দুইটা চ্যালেঞ্জ আমাদের জন্য খুব মেজর চ্যালেঞ্জ। যেই দুইটা চ্যালেঞ্জ আমরা যদি মোকাবেলা করতে না পারি, আমরা নিশ্চিতভাবে অ্যাডমিশন যুদ্ধে সফল হব না। যারা সেকেন্ড টাইমার এই ভিডিওটা দেখতেছো, কিংবা যারা আমার সিনিয়র দেখতেছেন, কিংবা আমার ব্যাচমেট বা জুনিয়র যারা ইতিমধ্যে অ্যাডমিশন ফেজ পার করে ফেলছো, তোমরা কমেন্ট সেকশনে যদি আমার সাথে একমত হও তাহলে বলবা। দুইটা যে বিষয়ের কথা আমি এই ভিডিওতে আলোচনা করছি, তার প্রথমটা হচ্ছে মানসিক অবস্থা। চার থেকে পাঁচ মাস প্রতিদিন আট থেকে নয় ঘন্টা পড়াশোনা করা এবং নিজের মানসিক অবস্থা ধরে রাখা, এটা অনেক টাফ। কেন, কি কি কারণে মানসিক অবস্থার অবনতি হয় একটু আলোচনা করি, যাতে তোমরা সাবধান থাকতে পারো, সামনের জার্নিটাতে তোমরা এই জিনিসপত্রগুলো ফেস করতে পারো। প্রথম পয়েন্টটা হচ্ছে, তুমি যখন বাইরে আসবা, নতুন একটা পরিবেশে এসে পড়াশোনা শুরু করবা, নতুন পরিবেশ, বাইরের এই পরিবেশের সাথে অ্যাডজাস্ট করতে তোমার সময় লাগবে। এখানকার খাবার, এখানকার পানি, এখানকার আবহাওয়া, এখানকার পরিবেশ, এখানকার ট্রাফিক জ্যাম, এখানকার ইচ অ্যান্ড এভরিথিং, প্রত্যেকটার সাথে অ্যাডজাস্ট করতে তোমার সময় লাগবে। এবং কেউ কেউ তোমরা হোম সিকনেসে ভুগবা, কেউ কেউ মানসিকভাবে খুবই ভারাক্রান্ত হয়ে যেতে পারো এবং তোমার পড়াশোনার স্বাভাবিক গতি থমকে যেতে পারে। কারো কারো পানিবাহিত রোগ হতে পারে, কেউ কেউ ডেঙ্গুতে আক্রান্ত হতে পারো, কেউ কেউ অন্য কোনো সমস্যায় ভুগতে পারো। সো সব মিলায়ে এই জায়গাতে তুমি মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে যাওয়ার একটা অনেক বড় সম্ভাবনা আছে। সাবধান আগে থেকে হতে হবে। এছাড়া তুমি যেই এনভায়রনমেন্টে এসে কোচিং করতেছো, তোমার সাথে সারা বাংলাদেশের মেধাবী স্টুডেন্টরা কোচিং করতে চলে আসছে। তাদের সাথে তুমি যখন একই ক্লাসরুমে কোচিং করবা, কিছু কিছু জিনিসপত্র তুমি যখন দেখবা যে নতুন করে তুমি শিখতেছো, তোমার পাশের বেঞ্চে কেউ একজন আগে থেকে সব কিছু পারে, তাদের দেখে তোমার কনফিডেন্স লো হয়ে যাবে, তোমার মানসিক অবস্থা বিকারগ্রস্ত হয়ে যাবে। এই মোমেন্টে তুমি যদি এইটা ফোকাস করো যে ওরা অলরেডি পারে, আর আমি পারি না, তাহলে তুমি মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে মানসিকভাবে অস্বাভাবিক অবস্থায় পড়ে ফাইনালি যে অ্যাডমিশন টেস্টে ভালো করতে পারবা না। তার মানে এখানে মাইন্ডসেট কেমন হতে হবে? এখানে মাইন্ডসেট হতে হবে এমন যে আমি এখানে শিখতে আসছি, আমি কোচিং কেন করতে আসছি, আমি কোচিং কেন করতেছি, আমি যেটা পারি না সেটা পারার জন্য। কেউ একজন পারতেই পারে, সেও যেদিন এক্সাম দিবে আমিও সেদিন এক্সাম দিব, সে আজকে পারে আমি কালকে শিখে নিব, নিয়ে তার সাথে যখন পরীক্ষায় কম্পিট করব আমি যেন না পেরে পরীক্ষায় না বসি, সে যেমন পারে আমিও পেরে যেন পরীক্ষায় বসি। সো এটা একটা মাইন্ডসেট, যেই মাইন্ডসেট থেকে এই প্রবলেমটা মানসিক অবস্থার খারাপ হওয়ার বা অবনতি হওয়ার এই কারণটাকে ওভারকাম করা যায়। মানসিক অবস্থা অবনতি হওয়ার আরও বেশ কিছু কারণ আছে। তুমি যখন উইকলি এক্সাম দিবা, ডেইলি এক্সাম দিবা, প্রতিনিয়ত পরীক্ষায় যদি তোমার মার্ক খারাপ আসে তাহলে নিজের কনফিডেন্স আস্তে আস্তে লো হয়ে যায়। আমি কি পারবো, আমার দ্বারা কি হবে, হয়তো হবে না। সো এই মোমেন্টগুলোতে নিজেকে ধৈর্য ধারণ করে পড়াশোনায় ফোকাস থাকাটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। তোমাকে মাথায় রাখতে হবে ফাইনাল এক্সাম চার থেকে পাঁচ মাস পরে যে ফাইনাল এক্সামটা হবে সেটাই আসলে মেইন গেম। এর আগে যে এক্সামগুলো হবে এগুলো practice exam. I may be phi I may be fail, I may be fifty পার্সেন্টও mark পাইনি, থার্টি পার্সেন্টও মার্ক পাইনি, হইতেই পারে। কিন্তু প্রত্যেকটা এক্সামে আমি যা যা ফেল করতেছি এটা যদি আমি শিখতে থাকি শিখতে থাকি শিখতে থাকি, ফাইনালি যে যদি আমি ভালো করি, ওই ফাইনাল এক্সামে ভালো করাটাই হচ্ছে আসল খেলা। ওই ফাইনাল এক্সামে তোমাকে ফাটায় দিতে হবে। একদিন একদিন তুমি যদি তোমার একশো পার্সেন্ট দিয়ে আসতে পারো, তাহলে তোমার এই বিগত জার্নিতে কোথায় কোথায় ফেল করছো, কোথায় কোথায় রেজাল্ট খারাপ হয়েছে, it doesn't matter, কেউ দেখবে না। কিন্তু তুমি এই বিগত জার্নিতে সব জায়গাতে যদি পরিশ্রম করো পরিশ্রম করো পরিশ্রম করো, নিজের হান্ড্রেড পার্সেন্ট দাও, দিয়ে ওই দিন ফেল করো, সবাই বলবে তুমি পরিশ্রম করোনি। তোমার পরিশ্রমকে কেউ দেখবে না, তোমার পরিশ্রমের মূল্য দিবে না। এই সময় ফাঁকিবাজি করেও অনেকে চান্স পেয়ে যায় এবং তাদেরকে মনে করা হয় তারা অনেক পরিশ্রমী ছিল। আবার এই সময় নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়েও অনেকে যে ফাইনালি খারাপ করে, তাদের কাছে এই ট্যাগ আসে যে তারা পড়াশোনা করেনি। সো এই যে একটা সমাজ, একটা সোসাইটি, এই আশেপাশের প্রেশারের কারণেও তোমার মানসিক অবস্থা খারাপ হতে পারে। যেমন তুমি যখন অ্যাডমিশন কোচিং করবা, তখন হয়তো তোমার টাকা পয়সার সাপ্লাই বা টাকা পয়সার ব্যাকআপ এটা দিচ্ছে তোমার ফ্যামিলির কেউ একজন, তোমার বড় ভাই, তোমার আত্মীয় স্বজন, তোমার আব্বু আম্মু, যে কেউ। এই টাকা পয়সার একটা প্রেশার, এই প্রেশারের কারণে কিন্তু তোমার মানসিক অবস্থা বিকারগ্রস্ত হতে পারে। সো এই মানসিক অবস্থাকে তোমাকে দৃঢ়ভাবে ওভারকাম করতে হবে। সো মানসিক অবস্থা এটা হচ্ছে অ্যাডমিশন সময়, অ্যাডমিশন যুদ্ধে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, যেটাকে তোমাকে মোকাবিলা করে ফাইনালি যে পরীক্ষায় ভালো করতে হবে। এরপরে আসো দিন দুই নাম্বার যেই বিষয়টা, সেটা হচ্ছে মানসিক অবস্থা খারাপ হওয়ার কারণে ডিপ্রেশনে পড়ে আমরা পড়াশোনায় কনসিস্টেন্ট হই না। অর্থাৎ দুই নম্বর পয়েন্ট হচ্ছে কনসিস্টেন্সি, নিয়মিত পড়াশোনা না করা। তুমি ধরো একদিন পড়লা আট ঘন্টা বা নয় ঘন্টা বা পনেরো ঘন্টা, পরের দিন তুমি পড়লা না, তারপরের দিনও পড়লা না, এই ধরনের সিচুয়েশনে তোমার কোনো লাভ নাই। তুমি যদি আট ঘন্টা করে তোমার সর্বোচ্চ ক্যাপাসিটি হয়, ডেইলি আট ঘন্টা পড়ো, সপ্তাহে একদিনও যাতে বাদ না যায়। যদি তোমার ছয় ঘন্টা ক্যাপাসিটি হয়, ডেইলি ছয় ঘন্টা পড়ো, সপ্তাহে একদিনও যাতে বাদ না যায়। যদি তোমার ক্যাপাসিটি বারো ঘন্টা হয়, ডেইলি বারো ঘন্টা পড়ো, সপ্তাহে একদিনও যাতে বাদ না যায়। কনসিস্টেন্সি is the key. তুমি যদি প্রতিদিন পড়ো, প্রথম দিন তুমি পাঁচটা টপিক শিখবা, দ্বিতীয় দিন তুমি আরও পাঁচটা শিখবা, তিন নাম্বার দিন তুমি আরও পাঁচটা শিখবা। ভালো করে দেখো, এক্সপোনেনশিয়ালি বাড়তে থাকবে। এক সপ্তাহ পরে তুমি কিন্তু পঁয়ত্রিশটা টপিক জানো, তাই না? এক মাস পরে তুমি কতগুলো টপিক জানো? দেড়শোটা টপিক। It's huge. এক মাস পরে দেড়শোটা টপিক যখন তুমি শিখে ফেলবা অ্যান্ড then তুমি রিভিশন দিবা, তখন দেখবা তুমি অনেক বেশি কনফিডেন্ট ফিল করতেছো। So consistency is the key. তুমি যদি মানসিক অবস্থা ঠিক না রাখতে পারো এবং কনসিস্টেন্সি ধরে না রাখতে পারো, এই অ্যাডমিশন যুদ্ধে তুমি সবচেয়ে বড় ফেলিয়ার হতে চলেছো। এইটা তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে এবং এইটা অ্যাকসেপ্ট করে এই দুইটা সমস্যার সমাধান করতে হবে। আশা করি এই ভিডিওটা তোমাদের জন্য একটা ভালো মেসেজ ছিল। তোমরা অনেকেই আমার কাছে প্রশ্ন করতেছো ভাইয়া যে উদ্ভাস যে master bank master question bank solution ক্লাসটা দিছে, ওইটা মানে ওইটার সাথে আপনার কোর্সের পার্থক্য কি? হ্যাঁ, তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করতেছো। সো আমি একটু ভালো করে বুঝিয়ে বলি। উদ্ভাসের মাস্টার কোশ্চেন ব্যাংক সলিউশন যেই ক্লাসগুলা, এটা হচ্ছে ভার্সিটি কতে যারা ভর্তি হয়েছে তাদের জন্য ফ্রি দিছে। সো ওইটাতে তোমার বেসিক টাইপ ভিত্তিক কোশ্চেন ব্যাংকের টাইপ ভিত্তিক প্রত্যেকটা বেসিক দেখিয়ে দেয়া, সব কোশ্চেন সলিউশন I guess করা নেই, আমি যতটুকু ইন্টারনাল ইনফরমেশন থেকে জানি, অল্প কিছু ইনফরম কোশ্চেন তোমার ওই প্রত্যেকটা টাইপ থেকে দেখিয়ে দেওয়া আছে। অর্থাৎ ক্লাসগুলা সলিউশন টাইপের ক্লাস এবং ক্লাস সংখ্যা অনেক বেশি, তিনশো নয়টা, যেটা এত কিছু একসাথে কভার করাটা মুশকিল। এবং আরেকটা জিনিস মাথায় রাখবা, উদ্ভাস তোমাকে অনেক জিনিস অফার করতেছে, অনেকগুলা class, master class, live class, marathon class, offline class. ক্লাসের চক্করে পড়ে যে তুমি যদি তুমি যদি নিজের পড়াশোনা কমায় দাও, তাহলে কিন্তু সবচেয়ে বড় প্রবলেমে পড়বা। এই এত এত ক্লাসের মাঝখান থেকে তোমার জন্য প্রয়োজনীয় ক্লাসটা তুমি সিলেক্ট করিও, তোমার জন্য সবচেয়ে প্রয়োজনীয় ক্লাসটা তুমি সিলেক্ট করিও। আমার এবং উদ্ভাসের কোশ্চেন ব্যাংক সলিউশন ক্লাসের ভিতর পার্থক্য কি? আমি তুমি যে সমস্ত বেসিকগুলো শিখে আসতেছো উদ্ভাসের ক্লাস থেকে বা অন্য জায়গা থেকে, এই বেসিককে জাস্ট টাচ করবো, রিভিউ করে দিব যে এই এই জিনিসগুলো তোমার জানা লাগবে, এইটা এভাবে এটা এভাবে। দেন পরিপূর্ণভাবে তোমাকে কোশ্চেনের উপরে ট্রিক শেখাবো, এই কোশ্চেনটা এভাবে সলিউশন করবা, এই কোশ্চেনের কিওয়ার্ড এটা, এই কোশ্চেনের হ্যান্ড ক্যালকুলেশন এভাবে হবে। আমাদের ফোকাস পরিপূর্ণভাবে কোশ্চেনে থাকবে, বেসিকগুলো রিভিউ হবে। সো আমাদের ক্লাস হবে শর্ট, কখনো লেন্দি ক্লাস হবে না এবং এত সংখ্যক ক্লাস হবে না। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা সাবজেক্ট মিলে আমরা সর্বোচ্চ গেলে আশি থেকে পঁচাশিটা ক্লাস নিব, সর্বোচ্চ গেলে আশি থেকে পঁচাশিটা ক্লাস। এর ভিতরে আমরা কভার আপ করার চেষ্টা করব এবং ক্লাস ডিউরেশন আমাদের তিন ঘন্টার ভিতরে থাকবে, ঠিক আছে? আশি থেকে পঁচাশিটা ক্লাস যেটা, এটা কিন্তু তিন ঘন্টা ডিউরেশনের ক্লাস না, এক থেকে দেড় ঘন্টা ডিউরেশনের ক্লাস হচ্ছে আশি থেকে পঁচাশিটা। তিন ঘন্টা ডিউরেশনের ক্লাস করলে অনলি চল্লিশটাই আমাদের কভার হয়ে যাচ্ছে, ঠিক আছে? সো কম্প্যাক্ট ওয়েতে তুমি যদি সলিউশন চাও তাহলে আমাদের কোশ্চেন ব্যাংক সলভিং কোর্সে ভর্তি হতে পারো। এটা যারা মেডিকেলের পাশাপাশি ব্যাকআপ হিসেবে ভার্সিটিতে কোচিং করতেছে তাদের জন্যও, যারা হচ্ছে শুধুমাত্র ভার্সিটির প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য, যারা ইঞ্জিনিয়ারিংয়ের পাশাপাশি ভার্সিটির প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য। তোমরা তিন ক্যাটাগরির মানুষজনই আমাদের এই কোর্সে ভর্তি হতে পারবা, ঠিক আছে? ওকে, আমাদের এই কোর্সের পেমেন্ট দুই তারিখ পর্যন্ত ছিল হচ্ছে বারোশো নিরানব্বই টাকা, বাট দুই তারিখের পর আমাদের অফারটা ক্লোজ করে আমরা আর এত কমে তোমাদেরকে দিতে পারবো না। আমাদের কোর্সের পেমেন্ট থাকবে হচ্ছে পনেরোশো পঞ্চান্ন টাকা। আঠারোশো টাকার কোর্স আমরা পনেরোশো পঞ্চান্ন টাকায় তোমাদেরকে দিচ্ছি, ঠিক আছে? তোমরা যে কোনো সময় যে কোনো দিন ভর্তি হতে পারবা। আর ডিসকাউন্টের প্রয়োজন হলে অবশ্যই তোমরা আওয়াজ তুলো। আমি যদি একশো মানুষের উপরে আওয়াজ পাই অবশ্যই আবার ডিসকাউন্ট দিয়ে বারোশো নিরানব্বই টাকা করে দিব। Thank you so much for watching this video. যদি ভিডিওটি হেল্পফুল হয় কমেন্টে তোমার গুরুত্বপূর্ণ মন্তব্য জানিয়ে যেও। আসসালামু আলাইকুম।